এবং বিশেষ অভিযানের জন্য আমাদের গজারিয়ার প্রেসিডেন্ট মহোদয় সহ আমরা কোস্টগার্ডের একটি মোবাইল দল আমরা ঘটনাস্থলে গমন করি।
ছবি দেওয়া যাবে?
গমন করার পরে দেখা যায় আমরা মেনলি যে অপারেশনটায় যাচ্ছিলাম সেখান থেকে একটি বালু বোঝাই ট্রলার এবং তিনজন আসামিকে আটক করা হয়। পরবর্তীতে আমরা সেখান থেকে যখন অন্যদিকে আমরা কৌশল পরিবর্তন করে, ভাই যেটা বললেন, আমরা অন্যদিকে যাওয়ার সময় একদল ডাকাত আমাদেরকে হামলা করার প্রস্তুতি নেওয়া প্রস্তুতি নিচ্ছিল এবং পরবর্তীতে তাদের কাছ থেকে তারা আমাদের মানে উপস্থিতি টের পেয়ে তারা বোট ফেলে রেখে চলে যায় এবং বোটটি প্রায় অর্ধ ডুবো অবস্থা থেকে আমরা পরবর্তীতে উদ্ধার করে নিয়ে আসি।
হ্যালো, মিটিংয়ে আছে, গোদারে মিটিংয়ে।
এবং পরবর্তীতে আমরা বোটে তল্লাশি চালিয়ে দেখতে পারি একটি seven point six five millimetre pistol, পাঁচ রাউন্ড তাজা গোলা, একটি ম্যাগাজিন এবং একটি ধারালো দেশীয় অস্ত্রসহ আনুষঙ্গিক কিছু জিনিসপত্র পাওয়া যায়। তার মধ্যে আপনারা আপনাদের সামনেই রয়েছে। তো দেখা যাচ্ছে যে নদীপথে আমাদের যেই নিরাপত্তা এবং অভ্যন্তরীণ রুটে লাইটার কোস্টার এবং যাত্রীবাহী লঞ্চের নিরাপত্তার স্বার্থে এবং আমাদের যে বালু মহল বা অবৈধ বালু উত্তোলন এগুলোর রোধকল্পে বাংলাদেশ কোস্টগার্ড এবং জেলা প্রশাসন আমরা নিয়মিতই বিশেষ অভিযান, সাঁড়াশি অভিযান এবং রেগুলার অভিযান পরিচালনা করে আসছি। তারই ধারাবাহিকতার অংশ এটি একটি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল এবং অভ্যন্তরীণ নৌপথকে আরও নিরাপদ রাখার লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড এবং আমাদের সহকারী বাহিনীদের এবং জেলা প্রশাসকদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমাদের এই সামনে ঈদকে সামনে রেখে আমাদের এই অভ্যন্তরীণ নৌপথ যেন আরও নিরাপদভাবে আমরা মানুষের যাত্রা নিশ্চিত করতে পারি, ঈদ যাত্রা নিশ্চিত করতে পারি, সেজন্য coast guard twenty four seven নিরাপত্তা তল্লাশির পরিচালনা করে যাচ্ছে। ধন্যবাদ। আপনাদের যদি কিছু জানার থাকে জানতে পারেন।
এখন আমরা সবাই বসি, বৈশাখ।